ফোনের গ্যালারিটা চেক করতে করতে একটা বছর আগের এই কঠিন সময়ের কিছু ভিডিও আমার হঠাৎ চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই।
সব জায়গাতেই হয়েছে। আর এটা হচ্ছে পোস্ত, পেঁয়াজ, লঙ্কা। হ্যাঁ, আর কাঁচা লঙ্কায় পোস্তটা বেশি ভালোবাসি, কিন্তু একদমই ঝাল
এই সময়টা না মানে পাবলো ভীষণ অসুস্থ ছিল, তখন আমরা কলকাতাতেই ছিলাম।
আর এখন শুরু হয়ে গেল
অ্যাপোলো থেকে যখন ও বাড়ি ফেরে তখন ডাক্তারবাবু বলে দিয়েছিলেন কিছুদিন ওখানে রাখতে। তো সেই সময় আমাদের খাওয়া দাওয়াটা ঠিক এরকম ছিল যে পেট ভরানোর মতো, মুখে কি স্বাদ লাগছে না লাগছে কিছুই বুঝতে পারতাম না। আর ভীষণ মন খারাপ করতো, তখন মনে হতো কবে যে এগরা ফিরবো। আর তখন ওই ঋতু কয়েকদিন গিয়েছিল, তারপর আবার ঋতু চলে আসে আর অর্পিতাদি গিয়েছিল।
সর্ষে ভাজা যে তো ভাজে না ওই
অর্পিতাদিরা ও যখন অ্যাপোলোতে ছিল তখনও বেশ কয়েকদিন ছিল, কিন্তু তখন আমি যেহেতু ওকে নিয়ে আইসিইউতে ছিলাম তাই সেভাবে ওদের সাথে দেখা হয়নি।
লঙ্কা করে
আর বেরিয়ে আসার পর যখন বাড়িতে ছিলাম তখন খুব মন খারাপ হতো বলে ওরা গিয়ে সঙ্গ দেওয়ার জন্যই একরকম ছিল, নিজেদের কাজ ফেলে দিয়ে। আর ওই দিন অর্পিতাদি ফিরে আসা পালা, তাই ভীষণ মন খারাপ করছিল।
আর দুপুর দেড়টার সময় খাচ্ছে এই যে চা, চা প্রেমী। শুধু বাইকটা দেখো, দাঁড়াও দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, ফোনটা না হাত থেকে পড়লেই হয়।
সেই সময়টা আসলে ওর বাবা আমাদেরকে বাড়ি পৌঁছে দিয়েই পুরী বেরিয়ে যায় ওর কাজের জন্য। আমি মা ওকে নিয়ে একা একা ওখানে থাকতাম, তাই জন্যই বেশি আরও মন খারাপ লাগতো। আর ওই দিন প্রথম মনে হয় বৃষ্টি হয়েছিল, যার জন্য এতটা সুন্দর ওয়েদার আর এত সুন্দর লাগছিল চারিদিকটা, তাই জন্যই ভিডিওটা করেছিলাম।
এই যে শুধু চা আর চা আর কফি,
চাই জীবন,
চাই জীবন।
আবার যখন জল জীবন,
দেড়টার সময় খেতে পারে, রাত্রি দেড়টার সময় তো খেতে পারে।
একদম চায়ের কোনো টাইম হয় নাই।
হুম ঠিক। যাই হোক, চা আজকে শেষ হয়ে যাবে, আজকে চলে যাবে, চলে যাবে দিয়ে আমরা আবার একা। এখানে একদমই ভালো লাগছে না, শুধু এই আজকের আকাশটি আমার ভালো লাগছে, নাহলে আর কিছুই ভালো লাগছে না। কবে বাড়ি যাব? হুম চলো আমি দেখাই পোস্তটা কি হলো। এই দেখো, এরপর বসতে শুরু করেছে। অনেকে অনেক রকম করে পেঁয়াজ পোস্ত খাও। এই দেখো হালকা হালকা লাল হতে শুরু করেছে, দেখো, ঠিক আছে। অনেক রকমই হয়, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজাও হতে পারে, কিন্তু আমি এরকমটাই খাই। এরকমটা নয়, ওটাও খাই। আর এইটা ঠিক একটু বসে বসে যাবে হালকা। এখন একটু আর একটু তেল দেবো, সরি। তো এই পোড়া পোড়া ব্যাপারটা চামচ দিয়ে কেটে কেটে খাবো, বসে যাবে।
এটা অ্যাকচুয়ালি না আরও অ্যালুমিনিয়ামের যদি ডিশে করো দারুণ হয়। যাই হোক, এখানে তো সেটা নেই। আজকে আছে বলতে ভাত, ডাল, আলু, ভাতে।
এই ছিল সেদিনের সাদামাটা মেনু, যদিও এটা ভীষণ ভালোবাসি খেতে। আর মোটামুটি এইভাবেই দিনগুলো যাচ্ছিলো সেই সময়টা। তো থেকে যাক এটা স্মৃতি হিসেবে আমার কাছে।